এগুলো কিন্তু বড় বডির গরু এবং গরুগুলোর কোয়ালিটিটাও ভালো।
বর্তমানে কাবু একটু আগের সাথে মনে করেন ফিসকারে 1-1.5 হাজার বাইরে গেছে, অনেক বেশি ঠেকতেছে কিন্তু গরুগুলোর।
কেন বেশি রাখতেছে আমি আপনার বলি ফখরুল ভাই, আপনি তো সাধারণত 25-30-এর গরুগুলো বিক্রি করেন, আজকের হঠাৎ করে মনে করেন 40-এর উপরের গরু, সে একটু বিভ্রান্তিতে পড়বে যে হঠাৎ করে ফখরুল ভাইয়ের গরুর দাম বেড়ে গেল।
জি জি, এত দাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 13 জানুয়ারি 2025 রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। হাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে, সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত। দর্শক, আজকে এই হাট থেকে আপনাদেরকে পাশে দেখতে পাচ্ছেন ফখরুল ভাই, ফখরুল ভাইয়ের গরুর দরদাম জানাবো। আসেন শুরু করি, আশা করি ভালো লাগবে। নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ঠান্ডায় তো পুরো অবস্থাই খারাপ,
ঠান্ডায় তো একবার দেয় না, প্যাকেট হয়ে গেছি।
প্যাকেট হয়ে গেছেন।
হ্যাঁ জি
তো আজকে তো বেশ কিছু গরু নিয়েছেন,
জি, অনেক আনিছি হাড্ডি গাবি, হাড্ডি সার গাবি, বুঝছেন?
হাড্ডি গাভি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন বর্তমান হাড্ডি হিসাবে গাভি বেশি আনতেছেন, কারণ কি?
এই ঠান্ডার জন্যই হাড্ডি গরু সব কাবু হয়ে গেছে, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফাল্টি পত্তর নেই, কাবু গরু কেনার ফাল্টি পত্তর নাই, বুঝছেন? এই সব কাবু কাবু
তা আমরা ভাই তাহলে কোন দিক থেকে দেখা শুরু করব?
দেন, এই যে শুরু করেন।
ভাইজান, এটা কি হাড্ডি গরু?
এ হাড্ডি সার হয় গাবি, এ বয়স দাঁত ঝাড়ে গেছে।
বয়স কেমন আছে ভাইজান? দাঁত ঝেড়ে গেছে না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম?
এটা দাম চাইছি আপনার 42।
ভাই বিসমিল্লাহ, সকালবেলা এত দাম চালেন ভাই।
ভাইজান বর্তমানে কাবু একটু আগের সাথে মনে করেন ফিসকারে 1-1.5 হাজার বাইরে গেছে, বুঝছেন?
হুম হুম, কিন্তু এর দাম তো আপনি বেশি চাইছেন ভাই, আমার মনে হচ্ছে।
চাইছি তো ভাই আমরা চা দাম।
চা দাম?
জি আছে আছে, এটা তো চা দাম।
ও আচ্ছা, বেচা বিক্রি দাম আছে না? আচ্ছা আচ্ছা, এটা আপনার গোশ বানালে কয় মণ হবে?
এটা গোশ বানালে আপনার 90 কেজি।
90 কেজি। তা চাওয়া দাম হচ্ছে 42, আর বেচা দাম কত?
জি 42, এটা 36 হলে হবে।
36। কেন আবার আবার 1000 উনি বাধাই রাখিছেন কেন? নগর বাংলা টিভি সৌজন্যে 1000 উড়াই দেন।
আচ্ছা 35 হলে হবে এটা। জি না বেশি না, এটা হচ্ছে 6 দাঁত।
35, তারপরে একটু বেশি বেশি হয়েছে। পরে এই লালটা 6 দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, হাড্ডি গাভি না?
জি,
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি 42, এটা 40 হলে হবে।
জি ভাইজান, এত দাম কেন আজকে বুঝলাম না।
এটা হচ্ছে আপনার ফুসাই লাইন আর গোসের লাইন দুইটাই আছে এটা।
দুটোই আসে।
জি, বাচ্চাও দেবে, ভবিষ্যৎ ভালো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এর সামনে বাচ্চাও দেবে না? এর ভবিষ্যৎ ভালো, বুঝতে পারছি। কিন্তু ভাইজান আমার কাছে মনে হচ্ছে ভাইজান অন্য হাটের তুলনায় কেমন দাম বেশি হচ্ছে আপনার কাছে।
জি দাম বেশি ভাইজান, এগুলো তো হাড়ে মোটা গরু, এগুলো তো বড় গরু, অন্যটা তো দেখাতাম ছোট ছোট, কিন্তু এগুলো তো বড়।
হুম হুম, এটা মাংস ভালো আসবে তাই?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক বোঝার ব্যাপার আছে, আমার মতো আপনারা দেখে মনে করবেন না যে দাম বেশি, কিন্তু এগুলো হচ্ছে ভাই বলতেছে হাড়ে মোটা গরু, এগুলো
হাড়ে মোটা গরু, আর খাদ হচ্ছে এটা দুইটে, বুঝছেন?
দুইটি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফুসাই প্লাস গোশ বানাবে, এটা পুষ্টি পারবে মানুষে।
ও এর জন্য একটু দাম বেশি।
জি জি, এই যে এইটা নেন, এইটা,
আচ্ছা, বিষয়টা ভাঙ্গে দেবেন ভাই, লোকে আছে ভুল বুঝতে পারে, এর জন্য বিষয়টা আপনি ক্লিয়ার করবেন, ঠিক আছে?
এই যে এইটা নেন, এটা হচ্ছে খালি গোশের জন্য, এটার বয়স বেশি, এটা তো দাম কম।
এটা দাম কম আছে না?
জি
এটা শুধু হাড্ডি গরু, এটা গোশ বানাতে হবে শুধু না?
গোশ বানাতে হবে।
এটা কয় দাঁত?
এ দাঁত সব ঝাড়ান।
আপনার কেমন কি চাওয়া দাম এটা?
এটা সাইজ হচ্ছে আপনার 36।
36,000 চাইছেন।
জি।
বেচা বিক্রি দাম 32।
এটা 32 হলে হবে। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 32,000 টাকা হলে হবে না?
এটার দাম তো কম আছে। জি।
আচ্ছা দর্শক, এটা 32,000 হলে হবে। ভাই এটা হচ্ছে গোশ বানালি কয় মণ হবে?
এটা গোশ বানালে আপনার 100 কেজি হয়ে যাবে, 100 কেজি যদি ভালো মোটা তাজা বানাতে পারে 100 কেজি হবে।
100 কেজি। আচ্ছা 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 আচ্ছা, এ 32 না?
জি।
আচ্ছা দর্শক জানতে পারলেন এটা 32,000 হলে হবে। পরে একটা দেখতে পাচ্ছি হাড্ডি গরু।
এইটা হচ্ছে আপনার ফুসাই, বুঝছেন? এটা পুষ্টি পারবে, কারণ এর হচ্ছে 4 দাঁত বয়স।
আচ্ছা, 4 দাঁত বয়স।
জি।
আচ্ছা,
এটা হচ্ছে, এটা একটু দাম বেশি, এটা 48।
এটা দাম একটু বেশি, 48।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি দাম কত এটা?
এটা আপনার 46 হলে হবে, এটা 2000 কম।
46।
জি।
আজকের গরুগুলো আপনার মানে কোয়ালিটিফুল গরু, বুঝছেন?
খুব, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো গরু।
কারণ ফুসাই গরু টরু এগুলো কোয়ালিটিফুল গরু, এর জন্য একটু দাম বেশি। দর্শক আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে এগুলো হচ্ছে পোষাই গরু, এগুলোর ভবিষ্যৎ ভালো। কিন্তু ভাই ওই যে কম দামে যে গরুগুলো দেন ওইগুলো মনে হয় যে আর পোষা যাবে না, মনে করেন বাচ্চা কাচ্চা আর হবে না, আর দাঁত জ্বালা গরু, তারপরে মনে করেন যে এই যে নাড়ি বুড়ি আর কি, এই অবস্থা, বুঝছেন?
ওগুলো বাচ্চা কাচ্চা হবে না। হ্যাঁ যে ওটা খালি হচ্ছে গোশ বানানোর জন্য, বুঝছেন? ওটা একটু বয়সও বেশি, যেগুলো দেখেছি আগে।
গোশ বানানোর জন্য শুধু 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 ফ্রেম। হ্যাঁ, এটা ফ্রিজিয়ান আছে বডি, 6 দাঁত বয়স।
জি। একটা 6 দাঁত বয়স, দেখেছেন? এর বডি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, বিশাল বডি এটা, 3 মণ গোশ হবে না?
বিশাল বডি। এ বানালে তো 3 মণ গোশ হবে এতে। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মানে ইসে যাবে, পোষায় যাবে নাকি গোসে যাবে?
এটা পুষাই যাবে, প্লাস গোশ বানালেও লাভবান হবে, বুঝছেন?
লাভবান হবে। এটা ভাই দুধ তো মনে হয়
এটা আপনার দুধ 2.5 কেজি 3 কেজি পাইছে, এটাই 3 কেজি হয়েছে এটাই বলিছে, তারা বলিছে, বুঝছেন?
2.5 কেজি 3 কেজি দুধ। খাবারের পরিবর্তন তারা বলেছে, খাবারের পরিবর্তন আসলে কি দুধের পরিবর্তন হবে?
জি। দুধের বাড়বে।
আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারেন খাবার যখন পরিবর্তন হবে দুধ তখন বাড়বে।
খাবার তো মনে করেন ভালো খাবার দিলে
হ্যাঁ,
তো 4 কেজি 4.5 কেজি হবে।
4 কেজি 4.5 কেজি হবে না?
জি।
আচ্ছা হ্যাঁ, ফ্রেমটা বড় আছে মাশাআল্লাহ।
এ ফ্রেম দেখেছেন? এটা সাইজ হচ্ছে আপনার 55।
55 ছাড়ছেন।
জি।
আচ্ছা, বেচা বিক্রি দাম
এটা আপনার 50 হলে হবে।
50।
জি।
আচ্ছা, 50 হলে হবে, 55 হয়েছে।
এটা 50 হলে হবে।
আচ্ছা, এই পাশে একটা লাল সিন্ধি দেখতে পাচ্ছি আমরা, এটা পাকিস্তানি, পার্সেন্ট কম।
জি। ওটা হচ্ছে লাল পাকিস্তানি, বুঝছেন? পার্সেন্ট কম। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা 6 দাঁত বয়স, হাড্ডি গরু।
6 দাঁত বয়স, হাড্ডি গরু। এটা পোষায় যাবে নাকি গোসে যাবে?
ওটা খা তো দুইটে, পুষ্টিও পারবে প্লাস গোশও বানাতে পারবে, বুঝছেন?
দুটোই খাদ। গোসে বানাতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি চাচ্ছেন?
এটা সাইজ হচ্ছে আপনার 52 সাইজ।
52 চাচ্ছেন না?
জি।
আচ্ছা, গোশ বানালি কয় মণ হবে এটা?
গোশ বানালে আপনার 100 কেজি, 100 ওভার হবে, বুঝছেন?
100 কেজি হচ্ছে না? 100 ওভার হবে।
ওভার হয়ে যাবে।
আচ্ছা, কত হলে ছাড়বেন?
ওটা আপনার 48 হলে হবে।
48।
জি। এ একটা আছে,
আচ্ছা, একটা ফ্রিজিয়ান হাড্ডি, এটা তো অবস্থা খারাপ ভাই।
এটা কাবু, এটা বয়স বেশি, এটা আপনার 35।
35 চাচ্ছেন।
জি।
আচ্ছা, দাঁত কয়খান ঝেড়ে গেছে?
এ দাঁত ঝাড়ে গেছে, একটা পড়েও গেছে নাই।
আচ্ছা, একটা পড়েও গেছে।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা 35 চাচ্ছেন, গোশ বানালে কয় মণ হবে এটা?
জি। এটা গোশ বানালে আপনার 100 কেজি হবে।
আচ্ছা, তা বিক্রি করবেন কত হলে?
আপনার 33 হলে হবে এটা, 33,000।
33,000। আচ্ছা ভাই, দর্শক জানতে পারলেন এটা 33,000 টাকা হলে কিন্তু হবে।
জি, এটা 33 হলে হবে।
তো ভাইজান আর আছে নাকি?
আছে, আর দুইটা আছে।
ভাইজান এটা কি ফ্রিজিয়ান কোরাস,
না, এটা ফ্রিজিয়ান কুরাস না, এমনি কুরাস বুঝছেন, ফ্রিজিয়ান না এটা।
মানে দেশি না?
হ্যাঁ হ্যাঁ, দেশির ওই বডি।
আচ্ছা দেশি বড় বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটা বয়সটা কেমন আছে ভাইজান?
এটা বয়স 4 দাঁত।
4 দাঁত বয়স।
জি, এটার দাম চাইছে হচ্ছে আপনার 58।
চাচ্ছেন কেমন কি? 58,000।
জি,
আচ্ছা, বেচা বিক্রি দাম কত?
আপনার বিক্রি করা যাবে 53 হলে হবে এটা।
53,000।
জি, 53,000।
একটু বেশি হচ্ছে না?
বেশি না, এটা হচ্ছে আপনার 4 দাঁত বয়স, এ ফ্রেম, এটা একটা গরু তো, এ বিশাল গরু, এ গায়ে গোশ হলেই বড় হবে, 3.5 মণ গোশ হয়ে যাবে এর গায়ে, পুষা যাবে।
হ্যাঁ, আচ্ছা, আবার পোষাও যাবে তাই না? আচ্ছা বুঝতে পেরেছি। এর জন্য কত হলে ছাড়বেন?
এটা 53 হলে হবে, 52 হলে হবে, 52, 1000 কম, 52 হলে হবে।
একেবারে 53ই, 53ই, 52।
জি, আর কমান যাবে না এটা।
আর একটু কমানো যাবে না ভাইজান? আজকে আমার সৌজন্যে একটু ছাড় দিতেন, 50 করা যাবে কিনা?
জি না, আপনার সৌজন্যে আপনার না দেওয়া যাবে না,
50 করা যাবে। 1,000 টাকা একটু কমাই দেয় না ভাইজান?
দেওয়া যায় না, বুঝছেন?
1,000, 1,000, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার জন্য আজকের জন্য 150।
150।
জি,
আচ্ছা দর্শক জানতে বলেন 150,000 টাকা হলে কিন্তু এটা হবে। পরে আরেকটা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
আসসালাম।
পরে আরেকটা দেখতে পাচ্ছি শাহিওয়াল না ভাই?
জি, সাইওয়ালের 4 দাঁত বয়স, এটা আপনার পুষতেও পারবে, গোশও বানাতে পারবে।
শাহিওয়াল কোরাস আর কি, 4 দাঁত বয়স, হাড্ডি শাল। আচ্ছা
এটা গোশ হলে আপনার 3.5 মণ 4 মণ হয়ে যাবে এটি।
3.5 মণ 4 মণ।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন কি চাওয়া দাম এটা আপনার?
এটা সাইজ হচ্ছে আপনার 66।
66 চাচ্ছেন।
জি, বিক্রি দাম হচ্ছে আপনার 60 হলে হবে ভাইজান।
বেচা বিক্রি দাম কত?
জি, 60,000 হলে হবে,
60,000 হলে হবে। আচ্ছা আচ্ছা। তো দর্শক আজকেরা ভাইয়ের কাছে যে গরুগুলো দেখলাম এগুলো কিন্তু বড় বডির গরু এবং গরুগুলোর কোয়ালিটিটাও ভালো, যেমন পোষায়ও যাবে আবার গোশ বানানোর জন্য যাবে। এজন্য আজকের গরুগুলোর দামটা একটু বেশি পড়তেছে, কিন্তু তুলনামূলক ঠিক আছে, গরু অনুপাতে দাম ঠিক আছে।
তুলনামূলক ঠিক। জি জি জি, মানুষের কাছে অনেক বেশি ঠেকতেছে, কিন্তু গরুগুলোর।
কিন্তু অনেকে ভাবতেছে ভাই তো কেন বেশি রাখতেছে? আমি আপনার বলি ফখরুল ভাই বেশি রাখছে এই কারণে, আপনি তো সাধারণত 25-30-এর গরুগুলো বিক্রি করেন, আজকেরা হঠাৎ করে মনে করেন 40-এর উপরের গরুগুলো, এর জন্য মানুষ একটু বিভ্রান্তিতে পড়বে যে হঠাৎ করে ফখরুল ভাইয়ের গরুর দাম বেড়ে গেল কেন।
জি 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 জি, এত দাম বেড়ে গেল কেন?
এর জন্য বিষয়টা আমি ক্লিয়ার করলাম যে গরুগুলো আজকে একটু বড় সাইজের এবং এগুলো হচ্ছে ফুসায়ও যাবে গোশেও যাবে, এর জন্য একটু দাম বেশি হতে পারে, কিন্তু এই দাম বেশি না, এটা গরু অনুপাতে আবার ঠিক আছে নাকি ভাইজান?
ঠিক, জি জি,
আচ্ছা তো ভাইজান আপনার নাম ঠিকানা ফোন নাম্বারটা একটু জানিয়ে দেন।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক যারা যেখান থেকে দেখছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।